তো আমরা এ ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রথমে যে কাজটি করে থাকি, গুগল ক্রোমে এসে থ্রি ডটে ক্লিক করে হিস্ট্রিতে ক্লিক করে আমরা এই হিস্ট্রিগুলো আমরা ডিলিট করে দিয়ে থাকি। তো আমরা মনে করি যে এগুলো ডিলিট করলে আমাদের হিস্ট্রিগুলো চলে গেছে, কিন্তু আসলে তা না। পুরোপুরি এই হিস্ট্রিগুলো দেখা না যায় তখন কী করতে হবে সেটা হচ্ছে প্রথমে এখানে গুগল এই সার্চ বারে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে লিখতে হবে my activity, my activity, my activity লেখার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর আমাদেরকে এখানে মাই অ্যাক্টিভিটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদেরকে এখানে ক্লিক করতে হবে ফিল্টার বাই ডেট প্রোডাক্ট, এখানে ক্লিক করতে হবে, এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর আমরা এখান থেকে নিচে স্ক্রল করে নিচে নেমে এখান থেকে আমরা যেগুলা গুগল রিলেটেড অপশান আছে এগুলো আমরা সিলেক্ট করব। ইউটিউব সিলেক্ট করলাম, video search, search bar, image search, help, এরপর ডিসকভার। এরপর আমরা অ্যাপ্লাই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর ঠিক এরকম আপনার সামনে ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখা যাচ্ছে আপনি কি কি সার্চ করে দেখছেন সব কিছু এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ আপনি যে ধরনের ভিডিও অথবা যে ধরনের যা কিছু দেখছেন আপনি এখানে আপনার এখানে সব কিছু শো করবে। তো আমরা কি করি, এগুলো একটা একটা ডিলিট করে দিই। তখন আমরা মনে করি যে এগুলো চলে গেছে, কিন্তু আসলে এগুলো পুরোপুরি যায় নাই। তো পুরোপুরি বন্ধ করার জন্য আমাদের কী করতে হবে, এটা দেখার জন্য প্রথমে আমাদের ব্যাক দিয়ে চলে আসতে হবে। চলে এসে নিচে স্ক্রল করে আমাদের এই যে ম্যানেজ মাই অ্যাক্টিভিটি ভেরিফিকেশন এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে সিলেক্ট করা আছে don't requirement extra verification. তো আমরা উপরে যেটা আছে রিকোয়ারমেন্ট এক্সট্রা ভেরিফিকেশন এই অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা সেভ করে দেব। সেভ করার পরে আপনার ফোনে যেই পাসওয়ার্ড ফিঙ্গার দিয়ে যে পাসওয়ার্ডটা আছে সেটা শো করবে এবং ফিঙ্গার দিয়ে এটা অন করতে হবে। তো আমার ফিঙ্গার দিয়ে অন করলাম। অন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এরপর এখানে দেখা যাচ্ছে সব কিছু নিচে ভেরিফাই লেখা আছে, এখানে দেখা যাচ্ছে গুগলের সব কিছু এখানে লক করা আছে। আপনি চাইলে এটা এভাবে হাইড করেও রাখতে পারবেন। তো এখন সব কিছু এখন তালাবদ্ধ করা আছে, এখন কেউ চাইলে কখনো দেখতে পারবে না। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।